নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। সকালে কি সুন্দর লাগছে না আকাশটা, খুব ভালো লাগছে। তো আমাদের ব্রেকফাস্ট নিয়ে চলে আসলো আমার হাজব্যান্ড, ছিল হচ্ছে ফ্রাই নুডলস আর ডিমের পোচ, সাথে ছিল কারি পপ। এটা মালয়েশিয়ার সিঙ্গারা টাইপের একটা জিনিস। তো আমরা খাওয়া দাওয়ার পর বেরিয়ে গেলাম একটু মার্কেটিংয়ের জন্য যাব, তার জন্য। সকালটা কি সুন্দর লাগছে না, সবুজ চারিদিকে, সবুজের সকাল। এরকম সকাল থেকে যদি ভালো লাগে তো সারা দিনটা বেশ ভালোই যায়। তো আমরা মার্কেটে চলে আসলাম। এখানে কেক ছিল বিভিন্ন রকমের, আমরা এখান থেকে কিছু কেক পছন্দ করে নেব। তো আমরা তিন রকমের এখান থেকে কেক নিয়েছিলাম, পিস কেক তিন পিস নিয়েছিলাম তিন রকমের। তো আমরা এখানে আর এক রকমের ফল দেখলাম, হানি ডিউ। তো এই ফলটা আমি নেব। এই ফলটা আমার কিন্তু খেতে খুব ভালো লাগে, অনেকটা ফুটি টাইপের, এইটা বেশ টেস্টি হয়। এখানে নেব হচ্ছে ডোনাট। এখানে বিভিন্ন রকমের কালারিংয়ের ডোনাট ছিল, আর ছ পিস নিলে দু পিস হচ্ছে ফ্রি। এখানে যেগুলো রাখা ছিল, আর আমার না খুব সুন ভালো লাগছিলো ডোনাটগুলো। তো আমরা মার্কেটিং করে নিয়েছি, মার্কেটিং করে চলে আসলাম। এই যে এটা ছিল আমাদের ডোনাট, আমরা এইগুলো কিনেছি, ছয় পিস নিয়েছিলাম, দুই পিস ফ্রি ছিল। আর চার রকমের কেক নিয়েছি, চার পিস, তিন রকমের ফ্লেভার। আর এই ফলটা নিয়েছি, এই যে এই দুটো হচ্ছে, এইটা হচ্ছে অরিজিনাল ফ্লেভার ডোনাট। এই ছ পিসের সাথে দু পিস হচ্ছে ফ্রি দিয়েছিল। আর এই কেকগুলো না আমার সবথেকে ভালো লাগে, চিজ কেকটা খুব বেশি ভালো লাগে। আর রেড ভেলভেট যে কেকটা আছে, এই কেকটাও বেশ ভালো ছিল, কিন্তু আমার পছন্দ হয় হচ্ছে চিজ কেক। আমার চিজ কেকটা বেশি ভালো লাগে। আপনারাও জানাবেন কার কোনটা বেশি ভালো লাগে। আমার হচ্ছে কেকটা। আর এই ফলটাও আমি এখন কেটে রাখবো। তার মধ্যে এখানে কিছু মাছ আমি নিয়ে এসেছিলাম, এগুলো হচ্ছে পমফ্লেট মাছ, তিন কিলো নিয়েছিলাম, আর তিন কিলো হচ্ছে চিংড়ি মাছ নিয়েছিলাম। মাছগুলো খুব টাটকা ছিল, দেখে বেশ ভালো লাগছিলো, তার জন্য আমি তিন কিলো নিয়েছি। মাছটা খুব ফ্রেশ ছিল। আর চিংড়ি মাছটা এখন বাছবো না বলে ভাবলাম প্যাকেটেই থাক, এটা এখনই এক ফ্রিজে রেখে দেবো। আর এইটা হচ্ছে আলাদা আলাদা করে প্যাকেটে রাখবো মাছটা, তো তার জন্য এটা আমি ভালো করে ঢেলে নিলাম। তো এটা আমি ফ্রিজে এবার রেখে দেবো। এবার রান্নার দিকে যাব। আমি আজকে রান্না করব হচ্ছে ডিমসাম, মালয়েশিয়ার খুব সুন্দর একটা খাবার, চাইনিজ খাবার ডিমসাম। তো এখানে আমি এই যে ধনে পাতার ডান্ডিটা নেব, আর হচ্ছে রসুন থেতো করে এটার মধ্যে দিয়েছি, পেঁয়াজ পাতা দিয়েছি, আর এই প্যাকেটে একটা দিয়েছি, এটা হচ্ছে আইস পাইস পাউডার। এর মধ্যে আরও অনেক কিছু দিয়েছি, oyster sauce, soya sauce, white pepper, আর ধনে পাতার ওই ডান্ডি আর রসুন থেতো করে দিয়েছি। এটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব এবার। দিয়ে এই যে এখানে পুর নিয়েছি, আর এই স্কিন যেটা আছে ওটা কিনতে পাওয়া যায় ডিমসামের। তো এটা আমি ভালো করে মুড়িয়ে নেব, দিয়ে এটা স্টিমে বসিয়ে দেব।
কি সুন্দর লাগছে না দেখুন, বেশ খুব সুন্দর খাবার আর খুব ইজি এগুলো বানানো হয়, বেশ খুব ভালো লাগে আর খাওয়াও খুব হেলদি আর খেতেও খুব ভালো লাগে। একটু সস দিয়ে যদি খাওয়া যায় খুব ভালো লাগে, টেস্ট লাগে অনেক সুন্দর। আর হয়েছিল খুব সুন্দর জানেন, টেস্ট হয়েছিল। কিন্তু এই ব্যালেন্স যেটা ছিল পুর, এটা সবটা তো হয়নি, আমি কিছুটা বানিয়েছিলাম আর কিছুটা ভাবলাম একটু ফ্রাই করব পকোড়া টাইপের করে। তো এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একটা ডিম দিয়েছি, আর এটা হচ্ছে চালের গুঁড়ো। তো এটা আমি ভালো করে এগুলো সব দিয়ে দিয়েছি, এর মধ্যে ভালো করে এটা আমি মিক্স করে নেব, দিয়ে আমি ফ্রাই করব। এর মধ্যে চিকেন কিমা আছে আর চিংড়ি মাছের কিমা ছিল। তো আমি এটা দুপুরে রান্না করেছিলাম বাসন্তী পোলাও। এখানে আমি রেসিপিটা দেখাতে পারিনি তাড়াতাড়ি করে, তো আমি এখানে বাসন্তী পোলাও করেছি। আর হচ্ছে চিনিটা লাস্টের দিকে দিচ্ছিলাম, এখন এখনও হয়নি, একটু বাকি আছে। তো চিনিটা দেব, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে এটা হয়ে যাবে। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে দেব, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। খুব সুন্দর হয় কিন্তু ঝরঝরে টাইপের বাসন্তী পোলাওটা। আর এইদিকে আমি আরেক দিকে রান্না করছি চিকেন, ডিম, আলু দিয়ে দই চিকেন। তো দই চিকেনের মধ্যে কিন্তু আলুটা দেয় না, আমার একটু বেশ আলুটা না হলে ভালো লাগে না, তার জন্য আলুটা একটু দিয়েছিলাম। আর এই যে গ্রেভি হয়ে গেছে, এটা আমি ভালো করে এবার ফ্রাই করে নেব। মশলাটা সব কিছু ফ্রাই করে নেওয়ার পর আমি এখানে দইটা দেব। দই চিকেন, তো দইটা বেশি লাগবে, তার জন্য আমি এখানে দইটা পরিমাণ মতন দিয়েছি। এবার আমি ভালো করে মশলাটা মিশিয়ে নেব, দইটা দিয়ে ভালো করে মিশিয়ে এটা ফুটতে দেব। তার মধ্যে আমি দেব ডিমগুলো, ডিমটা একটু হালকা ভেজে রেখেছিলাম। ডিমটা দেওয়ার পর এটা আমি ভালো করে রান্না করে নেব। এটা আমার হয়ে গেছে রান্নাটা। তো বাসন্তী পোলাওর সাথে এরকম একটা গ্রেভি যদি কারি থাকে বেশ ভালোই লাগে। বাসন্তী পোলাও, নর্মাল পোলাও সব কিছুতেই এটা ভালো লাগে বেশ। তো আমার এটা হয়ে গেছে রান্নাটা, তার সাথে পোলাওটাও খুব ঝরঝরে টাইপের হয়েছিল। তো আমাদের এটা লাঞ্চের মেনু ছিল, তার সাথে আমার হাজব্যান্ড একটু বাইরে গেছিলো। মালয়েশিয়ার একটা খাবার আছে দুরেন, মালয়েশিয়ার খুব ফেমাস এটা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, একটা লাইক করে দেবেন, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ওকে, বাবাই।